হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে দেশটি সম্পর্কে কথা বলবো সে দেশটির নাম হচ্ছে ডেনমার্ক। ডেনমার্ক দেশটি কিন্তু সবাই কম বেশি অনেকেই চেনে, তবে এই দেশের আসল সৌন্দর্য কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওতে আমরা জানাবো ডেনমার্ক সম্পর্কে কিছু অজানা রহস্যময় তথ্য, যেগুলো আপনি আগে কোথাও শোনেননি বা দেখেননি। তবে এই দেশে কিন্তু মেইন আকর্ষণ হচ্ছে এই দেশের নারীরা। এই দেশের নারীদের আসল সৌন্দর্য ফুটে উঠেছে কিন্তু এই ডেনমার্কে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা যে দেশ সম্পর্কে কথা বলবো সেই দেশটি এতটাই সুখী যে লোকজনকে সেরকম টাকা পয়সা খরচ করার দরকার পড়ে না। এটি এমন এক দেশ যেখানকার প্রত্যেক বাসিন্দাকে অবশ্যই সাঁতার শিখতে হবে। সাঁতার ছাড়া কিন্তু এই দেশেতে কোনো জলে নামাই যাবে না। এখানে মানুষের তুলনায় কিন্তু শূকরের সংখ্যা অধিক এবং এখানে কিন্তু পিটার নামটি এতটা কমন যে কোনো ভিড়যুক্ত জায়গায় আপনি যদি পিটার বলে ডাক দেন তাহলে কিন্তু অন্তত পক্ষে দশ থেকে বারো জন সাড়া দেবে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলছি ডেনমার্ক দেশ সম্পর্কে, যেখানকার মোট জনসংখ্যা প্রায় ছাপ্পান্ন লক্ষ এবং প্রত্যেক ড্যানিশ লোকজন সবসময় সুখী থাকে এবং বিশ্বাস করে। তবে ফোর্বসের আন্তর্জাতিক সমীক্ষা অনুযায়ী ডেনমার্ক দ্বিতীয়টি সবচেয়ে সুখী একটি দেশ। ডেনমার্কের কর্মরত লোকজনের গড় মাসিক আয় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকার কাছাকাছি। শুধু তাই নয়, এখানকার সরকার জনগণের কাছ থেকে বছরে একবার মাত্র ফিক্সড ট্যাক্স নিয়ে থাকে। তারপর সব কিছুই কিন্তু দেশটিতে ফ্রি হয়ে যায়, যেমন মেডিকেল বাবদ খরচ, বাচ্চাদের পড়াশোনার খরচ ইত্যাদি আরও অনেক কিছু। ডেনমার্কের সাক্ষরতার হার প্রায় বিরানব্বই দশমিক চার শতাংশ এবং এরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে। বন্ধুরা, ডেনমার্কের রাজধানী ও সবচেয়ে বৃহত্তম শহর হলো কোপেনহেগেন। তবে যেখানে আট লক্ষ জনগণের বসবাস রয়েছে, ডেনমার্ক ইউরোপের সবচেয়ে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন দেশের মধ্যে গণ্য করা হয়। তবে এই কারণে কিন্তু এখানে প্রতি বছর লক্ষাধিক পর্যটকের সমন্বয় হয়। বন্ধুরা, এই দেশের সমুদ্র উপকূল বাহান্ন কিলোমিটার দূরত্বের মধ্যেই রয়েছে। এই দেশটি এত পরিচ্ছন্ন থাকার কারণ হচ্ছে দেশটি কিন্তু জনসংখ্যার দিক থেকে অনেকটাই কম, কিন্তু দেশটির আয়তন অনেকই বেশি। এই জন্য কিন্তু এই দেশটি রাতারাতি কোনো কোনো ধরনের বিধিনিষেধ মানা হয় না। তবে এই দেশটি আকারে ছোট হলে হবে কি, তবে দেশটির সৌন্দর্য কিন্তু ভরপুর। এমন দেশের সৌন্দর্য কিন্তু অন্য কোনো দেশে সচরাচর দেখাই যায় না। তবে পর্যটকদের মন কেড়েছে কিন্তু এই দেশের নারীরা। এই কারণে এখানে জায়গায় জায়গায় অনেকগুলো সমুদ্র সৈকত দেখা যায়, যেখানে লোকজন নিজেদের সাপ্তাহিক ছুটি মজা করতে ও খেলাধুলা করতে গিয়ে থাকেন। বন্ধুরা, ডেনমার্কের মহিলারা এতটা সুন্দর হয়ে থাকে যে কারো দৃষ্টি আকর্ষণ করে থাকে। ইউরোপের অন্যান্য দেশগুলোর মতো এখানকার লোকজনকে সেখানে সেখানে কাপড় খুলে রোদ লাগাতে দেখা যায়, কারণ এই দেশের জনসমকক্ষে লগ্ন হওয়া যেন একটি সাধারণ ঘটনা ও আইনত কোনো অপরাধী না। এরা যেন এই কাজটিকে কিছু মনেই করে না। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে ডেনমার্কের সাইকেলের সংখ্যা বিয়াল্লিশ লক্ষ, যেখানে গাড়ির সংখ্যা মাত্র তিন লক্ষ।
এদেশের লোকজন কারের তুলনায় সাইকেলের ব্যবহার বেশি করে থাকে, এই কারণে কিন্তু এখানে দূষণের মাত্রা অনেকই কম এবং লোকজন অন্য দেশের তুলনায় বেশি স্বাস্থ্যবান হয়ে থাকে। যেমনটা আমরা আগেই বলেছিলাম যে এখানে কিন্তু মানুষের তুলনায় শকুনের সংখ্যা অনেকটাই বেশি। তবে এখানে কিন্তু প্রতি একুশ শতাংশের বিপরীতে বিশ থেকে তিরিশটি শকুন রয়েছে। শকুনের সংখ্যা অনেক হারে আসার কারণে কিন্তু এখানে জঙ্গলে বেশ বিস্তৃতিও ঘটেছে, যেখানে কিন্তু কেউ জঙ্গলে আসতেই চায় না। ডেনমার্ক দেশ নিজের দেশের কিন্তু দরকারের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ বিদ্যুৎ ব্যয়কুল বা উঙ্গালিমাল থেকে উৎপাদিত করে। তবে এখানকার প্রায় সমস্ত ট্রেন উইন্ড এনার্জি দিয়েই চলে। বন্ধুরা, গ্রিনল্যান্ডকে কিন্তু উনিশশো সত্তর সাল থেকেই কিন্তু ডেনমার্কের অংশ হিসেবে ঘোষণা করা হয়েছে। গ্রিনল্যান্ড হলো পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যার আশি শতাংশ বরফে মোটা চাদর দিয়ে ঢাকা থাকে। তবে ডেনমার্কের বর্ডার স্বাস্থ্যপথে শুধুমাত্র জার্মানির সাথে যুক্ত রয়েছে। তবে আয়তনের দিক থেকে কিন্তু ডেনমার্ক অনেকটাই বড় এবং উঁচু স্থানে রয়েছে, যা কিন্তু অন্য কোনো দেশে সচরাচর দেখা যায় না। এই দেশটি কিন্তু যেমন বরফ তেমন কিন্তু সবুজে ঘেরা রয়েছে। তবে কিন্তু ডেনমার্ক চারদিক দিয়ে বরফে ঘেরা থাকে। ক্ষেত্রফলের কথা যদি বলি তাহলে কিন্তু ডেনমার্কের ক্ষেত্রফল বিয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার। ক্ষেত্রফলের দিক দিয়ে ডেনমার্ক ভারতের হরিয়ানা রাজ্যের ক্ষেত্রফলে প্রায় সমান। তবে এখানে জন্ম নেওয়া বাচ্চাদের নাম বা মা বাবারা কিন্তু ইচ্ছে মতো রাখতে পারবে না, কারণ এখানকার সরকার আগে থেকে প্রায় সাত হাজার খানের নামের তালিকা ঘোষণা করেই রেখেছে, যাদের মধ্যে থেকে যে কোনো একটা নাম বাবা মা রাখতে পারবেন। বন্ধুরা, ডেনমার্কের পতাকা হলো পৃথিবীর সবচেয়ে পুরনো একটি পতাকা। উনিশশো বাহাত্তর সালে লিন্ডা নিজের কিন্তু যুদ্ধে লাতভিয়াকে পরাজিত করার সময় এই পতাকা আবিষ্কৃত হয়। তবে স্বাধীনতার আগে কিন্তু দেশটি এত পরিষ্কার ছিল না। স্বাধীনতার পর কিন্তু এই দেশটির আসল রূপ মনে হয় ফিরেই পেয়েছে। তবে দেশটি এখন পর্যন্ত চোদ্দটি নোবেল প্রাইজ জিতেছেন, যার মধ্যে সাহিত্য চারটি, চিকিৎসায় পাঁচটি, পদার্থবিজ্ঞান তিনটি, শান্তিতে একটি ও রসায়নও কিন্তু একটি। বন্ধুরা, আপনারা জানলে কিন্তু রীতিমতো অবাক হয়ে যাবেন যে এই দেশের লোকজন সপ্তাহে সর্বাধিক ছত্রিশ ঘন্টা কাজ করে থাকে। বাকি সময় কিন্তু তারা নিজের পরিবার ও প্রিয়জনের সাথে সময় কাটাতে বেশি ভালোবাসে। আগে কিন্তু তাদের কাজ, তারপরে কিন্তু তাদের প্রিয়জন। তারা কিন্তু কখনো বাজে আড্ডাও দেয় না। সচরাচর কিন্তু অন্য সবগুলো দেশকে এই ডেনমার্ক দেশটি কিন্তু হারিয়ে দিতে পারে। এই দেশে যেমন ট্রেন চলাচল, যেমন যানবাহন, সব কিছু কিন্তু অনেক অপরিসীম। তবে এই দেশেতে কিন্তু রাতের বেলা দেখা যায় নারীদের সব অলৌকিক মেলা। তো এখানে কিন্তু পুরুষদের অধিকার কিন্তু আছে সম্পূর্ণভাবে নারীদের উপর। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে ডেনমার্ক দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে কোনো এক পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।